সাউন্ডটা একটু কমায় দেন তো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে বিদেশে যে যেখানে আছেন আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত 6 দিন হয়ে গেল আমাদের মাঝে থেকে বিদায় নিয়েছেন। আমি মহান আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করে এবং যারা এই দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছেন, এই দুনিয়া থেকে বিদায় হয়েছেন, আল্লাহ পাক সকলকেই যেন জান্নাতুল ফেরদৌস দান করেন। এই জন্য আমি সকলে আত্মার মাগফিরাতের জন্য দোয়া করি। সকলে দোয়া করবেন তাদের জন্য, কারণ আমাদের বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। আমাদের দেশের জন্য, দেশের মানুষের জন্য অনেক কষ্ট করেছেন, শ্রম দিয়েছেন, দেশের মানুষকে ভালোবেসে। কারণ স্বৈরাচার হাসিনা আপনারা সকলেই জানেন, স্বৈরাচার হাসিনা তার উপরে অনেক নির্যাতন করেছে, তার বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল এবং তাকে জেলখানায় কারাগারে রেখে শাস্তি দিয়েছেন। কিন্তু তারপরেও কিন্তু উনি এক কথাই বলেছেন, আমার তাকে বলেছিল সে কখনো নির্বাচন করবে না বা বাংলাদেশে আসবে না, এরকম লিখিত দিয়ে সে এই বাংলাদেশ ছেড়ে চলে যাওয়ার জন্য এরকম অফার করেছিল তাকে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সে বলেছিল, আমাদের বাংলাদেশ আমার ঠিকানা, আমার বাংলাদেশের মাটি ও মানুষ আমার ঠিকানা, এই বাংলাদেশের মানুষ ছেড়ে যা, বাংলাদেশ ছেড়ে আমি কোথাও যাব না। মহান আল্লাহ পাক রব্বিনা আলামিন হয়তো এই বাংলাদেশের মানুষকে ভালোবেসে এই মানুষের পাশে থেকে সে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। অনেক মানুষের ভালোবাসা আছেন। যাই হোক, মহান আল্লাহ পাক যেহেতু তাকে ক্ষমা করে দেয়, কারণ আমরা যেহেতু মানুষ, আমরা অনেকেই ভুল করে থাকি, পাপ করে থাকি। তার জীবনে হয়তো পাপ আছে কিনা জানি না, যেহেতু মানুষ আমরা পাপ থাকতেই পারে। মহান আল্লাহ পাক যেহেতু তাকে ক্ষমা করে দেন, এই জন্য সকলেই তার জন্য আমরা দোয়া করি।
মাঝে আমাদের তারেক রহমান সাহেব বাংলাদেশে ফিরে এসেছেন। তাকে আল্লাহ পাক বা বাবার যে কষ্টে সুখগুলো আল্লাহ পাক তাকে ধৈর্য ধারণ করার মতন ক্ষমতা দিক, এই জন্য তার জন্য আমরা দোয়া করি এবং তার পরিবারের জন্য আমরা সকলেই দোয়া করি। আল্লাহ পাক যেহেতু আবার তাদের ফ্যামিলিকে সঠিক বোধ দান করেন এবং সান্ত্বনা, ধৈর্য, সহ্য বোঝার মতন তৌফিক দেয়, এই জন্য আমরা সকলেই দোয়া করি। তাই আজকে 6 দিন হয়ে গেল এই সে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। কিভাবে কিভাবে 6 দিন হয়ে গেল, এই দুনিয়া আমরা একদিন কেউ থাকবো না, এই দুনিয়া ছেড়ে একদিন সকলেরই চলে যেতে হবে, এই দুনিয়া চিরস্থায়ী থাকবে না। কিন্তু আজকে বেগম খালেদা জিয়া এই দেশে মাটির মাঝেই কিন্তু তার দাফন করা হয়েছে। কিন্তু শেখ হাসিনা যে কাজগুলো করে গেছেন, আজকে যদি শেখ হাসিনা মারা যাওয়ার পরেও কিন্তু তাকে বাংলার মাটিতে জায়গা দেওয়া হবে না, বাংলার মাটিতে মাটি হবে না তার। কেন? তার কিছু কার্যকলাপের কারণে। কারণ শেখ হাসিনা মানুষের কথা বলার অধিকার, ভোটের অধিকার, চলাফেরার অধিকার সবকিছু কেড়ে নিয়েছিল সাধারণ মানুষের। কারণ পিলখানার যে হত্যাগুলো, তার সাথে শেখ হাসিনা বিচার করেনি, তার সাথে মনে হয় শেখ হাসিনাই জড়িত আছেন। এবং হেফাজত ইসলামের ঘটনাগুলো, যে সব ঘটনাগুলো ঘটাইছে, তার সাথেও শেখ হাসিনা জড়িত। লক্ষ লক্ষ মানুষ মেরে এভাবে ক্ষমতায় থাকার জন্য যে কাজগুলো সে করছে, সেটা তাকে যদি 10-12 ফাঁসি দেওয়া হয়, তারপরেও কিন্তু তার বিচার হবে না, শেষ হবে না। জুলাই আন্দোলনে অনেক ভাইদেরকে শহীদ করেছেন শেখ হাসিনার হুকুমে। আপনারা সকলেই জানেন, হেলিকপ্টার থেকে ছিটাগুলি করেছে, অনেক ভাই আহত হয়েছেন, অনেক ভাই নিহত হয়েছেন। আজকে অনেকের হাত নাই, পাও নাই, অনেকে অনেক কষ্টে আছে, শুধু একমাত্র এই স্বৈরাচার হাসিনার কারণে। তাহলে সে এই বাংলাদেশের আশা কিভাবে সে করে? বাংলাদেশের আশা বাংলাদেশের মাঝে আর মনে হয় না আসতে পারবে, কারণ বাংলাদেশ তাকে নিয়ে যেভাবে কথা চলতেছে, কারণ বাংলাদেশের মাটিতে তার ঠাঁই হবে আশা করা যায় না।
এখন তার রায় হয়েছেন, বিচার হয়েছে, বিচারের রায় হয়েছে, ফাঁসির রায় দিয়েছে তাকে। এখন কি সে বাংলাদেশে যদি এখন আসেন, আইসা যদি সে আদালতের মাধ্যমে যদি একটি ব্যবস্থা করেন, হয়তো অপরাধ করলে অপরাধের শাস্তি হবে। এখন বিষয় হলো যে বাংলাদেশের মাটিতে আসতে হবে, ভারত থেকে কিছু হবে না। এই স্বৈরাচার হাসিনার কথা আপনারা সকলেই জানেন। এই স্বৈরাচার হাসিনা মানুষকে এভাবে কষ্টগুলো দিয়েছেন। এই স্বৈরাচার হাসিনা আপনারা জানেন, এই জুলাই আন্দোলনের মাঝে অনেক ভাইদেরকে আহত করেছেন, কষ্ট দিয়েছেন, হাত নাই পাও নাই, অনেক মায়ের সন্তান এই পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে একমাত্র এই স্বৈরাচার হাসিনার কারণে। তাহলে তাকে কি দেশপ্রেমিক বলে? সেটা আপনাদের কাছে রাখলাম, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি হয়তো অনেকে বলতে পারেন আমি বিএনপির দালালি করতেছি, কিন্তু না ভাই, সেটা ভুল হবে। আমি কোনো রাজনীতির সাথে জড়িত না, আমি কোনো রাজনীতির সাথে জড়িত না, আমি কোনো রাজনৈতিক পরিবারের সন্তান না, আমি সাধারণ একজন মানুষ, আমি রাজনীতি করি না। তাই যারা রাজনীতির সাথে জড়িত তারা রাজনীতি কাকে বলেন এবং রাজনীতি বর্তমান যে পরিস্থিতি রাজনীতি, তাকে রাজনীতি বলে না। বর্তমানে আছেন পেট নিতে, যে ক্ষমতায় আসবেন সেই খাওয়া দান্দা, সে ইটালি একটা বাড়ি আছে আর দুইটা বাড়ি কিভাবে করা যায়, চুরির দান্দা থাকে সবাই। কাকে ভালো বলবো? কারণ আমার বয়সে আমি সরকার দেখেছি, অনেক সরকার দেখেছি, কিন্তু দেশের জন্য, দেশের জনগণের জন্য সঠিক রাজনীতিবিদ এখনো আমি দেখতে পাইনি। তাহলে এভাবে রাজনীতি হয় না, কারণ এই দেশে আশাও করা যায় না। দেশে মহান আল্লাহ পাক যদি সঠিক একটা নির্বাচিত সরকার গঠন না করেন তাহলে জনগণের শান্তি হবে আশা করা যায় না। কারণ এটা বাংলাদেশ কিভাবে লুটে পুটে খাবে সবাই হয়েছে দান্দা। যাই হোক, অনেক কথা বললাম।
অনেক কথা বলে ফেলেছি, কথা বললেও সমস্যা, কারণ ডক্টর ইউনূস সাহেব আসছেন, ডক্টর ইউনূস সাহেব এসেও দেশটাকে গঠন করতে পারেনি, কারণ সবাই এসে পেটের দাম না। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ট্রাই করুন নতুন সার্ফ এক্সেল। জামাল।